স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা কচুরলতি রেসিপি নিয়ে এসেছে। এখানে আমি কিছু কচুরলতি নিয়েছি 300 গ্রাম। সে কচুরলতিটাকে আমি ভালো করে ছাল ছাড়িয়ে এরকম পিস করে নিয়েছি। এই কচুরলতি ছাড়ানোর আমার একটা ভিডিও আছে, কচুরলতিটা কিভাবে ছাড়ায় সেটা যদি তোমরা দেখতে চাও আমার ডেসক্রিপশন বক্সে সেটা দেওয়া থাকবে, তোমরা সেটা দেখে নিতে পারো। এই কচুরলতিটা আজকে আমি একটু অন্যরকমভাবে করব। এই কচুরলতিটাকে আমি এখানে কিছু শুটকি মাছ নিয়েছি। শুটকি বলতে এটাকে আমি পোয়া শুটকি মানে ভোলা শুটকি মাছ নিয়েছি। এই শুটকি মাছ দিয়ে আজকে আমি কচুরলতিটা করব। চলো আমরা রান্নাঘরের দিকে যাই।
গ্যাসটা ধরিয়ে দিয়ে এখানে একটু গরম জল করে নিচ্ছি। এই গরম জলটা দিয়ে আমি শুটকি মাছকে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। জলটা আমার ফুটতে শুরু করেছে, গ্যাসটাকে আমি একটু কমিয়ে দিচ্ছি। জলটাকে নামিয়ে নিলাম। এবার এখানে এই কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। দেখো এখানে এই যে জলটা নিয়েছি, এই জলটা আমি এই বাটিটার মধ্যে মাছগুলো নিয়েছি, সেটাতে এখানে এটাকে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। এটাকে আমি মিনিট 15 মতো ভিজিয়ে রাখবো। একটু জল দিয়ে দিচ্ছি। এই যে কচুর লতিটা ধুয়ে রেখেছি, এটাকে আমি এই জলের মধ্যে হালকা করে একটু সেদ্ধ করে নেব। আমি 2 থেকে 3 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে আমার এই লতিটা সিদ্ধ হতে। দেখো লতিটা আমার বেশ নরম হয়ে গেছে। এবার আমি এটাকে জল ছেঁকে নেব। এদিকে দেখো শুটকি মাছটাকে আমি মিনিট 15 ভেজানো হয়ে গেছে। আমি এই শুটকি মাছটাকে গরম জল থেকে তুলে নিয়েছি। দেখো বেশ নরম হয়ে গেছে। এবার এটাকে আমি হালকা করে মিক্সিতে একটু পিষে নেব, তাহলে আমার এটা ভালো হবে। দেখো মিক্সিতে আমি এটাকে হালকা করে পিষে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে আবার ধরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা একটু শুটকি মাছে একটু তেল বেশি না দিলে ভালো লাগে না। এখানে আমি প্রায় 6 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। আমি এতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে ফোড়নে। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার একটু হালকা লাল করে ভেজে নেব। আমার হালকা পিঙ্ক কালারের মতো হয়ে গেছে ভাজা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, একটা গোটা টমেটো।
চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন এতে দিয়ে দিচ্ছি এই শুটকি মাছের পেস্টটা, এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এই সাথেই আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা লতিগুলো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমার এটাকে ভালো করে এবার রান্না করতে হবে কষিয়ে। জারটা ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা রান্না করতে আমার আরও মিনিট 5 থেকে 7 লাগবে। এটাকে আমি বেশ একটু শুকনো শুকনো ভাজা ভাজা করে রান্না করব। আমার শুটকি মাছ আর লতি বেশ ভালোই ফুটছে, উপর থেকে তেল বেরিয়ে এসেছে। এবার এতে আমি হাফ চা চামচ একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। এখন এতে আমি একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে ধনে পাতা দিতে পারো। আমি একটু কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঠিক একদম অল্প পরিমাণে একটু হাফ চা চামচ একটু গরম মশলার গুঁড়ো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বেশ একটা সুন্দর মাখো মাখো ভাব হয়েছে এবং বেশ এই কারি পাতা, গরম মশলা, পেঁয়াজ, রসুন, এটাই শুটকি মাছের যে একটা গন্ধ হয় সেই গন্ধটাকে এটা অনেকটাই দূর করে দেবে। যারা শুটকি মাছ খেতে ভালোবাসে না তারাও এটা যদি একবার খেয়ে দেখে তাহলে তারা বলবে এটা আবার খাবো, এত টেস্টি হয় এই রান্নাটা। এটাকে আমি আর 1 মিনিটের মতো রাখবো, আর একটু 1 মিনিট ভাজা ভাজা করব, তারপর এটাকে নামিয়ে ফেলবো। রান্নাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখো বেশ সুন্দর হয়েছে একটা। এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলছি। বন্ধুরা, আমার শুটকি মাছ দিয়ে কচুর লতি দেখো কি সুন্দর হয়েছে এবং এটা খেতেও এত টেস্টি, এত টেস্টি হয়, তোমরা একবার করে খেয়েও, না খেলে তোমরা বুঝতে পারবে না। খুবই ভালো লাগে এটা খেতে। এটা দিয়ে যখন তোমরা ভাত খাবে তোমাদের সেই দিন ভাতের পরিমাণ বেশি লাগবে। জন্য আমি এখানে একটু কারি পাতা দিলাম আর একটা টমেটো। তো আজকে আমার এই ভিডিওটা তো তোমরা দেখলে। আমার এই ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে।
তোমরা কারিকুরির পাশে থেকো, কারিকুরি তোমাদের জন্য নতুন নতুন আইটেম আনবে এই আশাই রাখে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।